নমস্কার বন্ধুরা, একঘেয়ে ডিমের কষা, ডিমের ঝাল, ডিম ভাপা এইসব খেয়ে যখন বোর হয়ে যান তখন এই ডিমের রেসিপিটা অবশ্যই ট্রাই করুন। গরমেও কিন্তু বেশ ভালো লাগবে আজকের এই ডিমের রেসিপিটা। খুব হালকা তেল মশলাতে তৈরি করা একটা অপূর্ব সুন্দর ডিমের রেসিপি। ডিমটাকে প্রথমে আমি চারটে ডিমকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটু সেদ্ধ করে নিলাম হালকা একটু লবণ দিয়ে। ডিম সেদ্ধ করে নেওয়ার পর ডিমটাকে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়ে এসেছি। যখন ঠান্ডা হয়ে যাওয়ার পর ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। ডিম সেদ্ধ হয়ে গেলে গরম জলের মধ্যেই ওইভাবেই রেখে দেবেন। মিনিট পাঁচ সাতেক রেখে দেওয়ার পর যদি তারপরে ঠান্ডা জলে ধুয়ে নিয়ে ডিমটাকে ছাড়ানো যায়, ডিমের খোসাটা কিন্তু খুব সুন্দরভাবে দেখুন এইভাবে ছেড়ে আসে, গায়ে গায়ে কোনো ডিম লেগে থাকে না, খুব সুন্দরভাবে ডিমটা ছাড়ানো যায়। আর গরম অবস্থাতেই যদি চট করে ঠান্ডা জলে দিয়েই ছাড়াতে চান তাহলেই কিন্তু ডিমের খোসাগুলো গায়ে গায়ে লেগে থাকে। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি ডিমগুলোকে একটা করে কাট দিয়ে নেব। ডিমের গায়ে আমি একটা করে কাট দিয়ে নিচ্ছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দেব একটু গোলমরিচের গুঁড়ো। এখানে গোলমরিচ মানে আমি কিন্তু গোলমরিচটাকে ক্র্যাশ করেই দিচ্ছি, একদম যে রেডিমেড গুঁড়ো পাওয়া যায় সেটা দেবেন না, সেটার থেকে কিন্তু এরকম একটু থেতো করে নিয়ে গোটা গোলমরিচ সেটাও দিতে পারেন। ডিমটা গোলমরিচ আর লবণ দিয়ে ভালো করে ডিমের গায়ে একটু কোট করে নিচ্ছি। যেহেতু ডিমের মধ্যে একটা কাট দিয়ে নিয়েছি তাতে তার মধ্যে কিন্তু স্বাদগুলো ঢুকে যাবে। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি দেড়খানা পেঁয়াজ কেটে নিয়ে নেব বেটে নেওয়ার জন্য। প্রথমে একটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর আমি আরও একটা পেঁয়াজের অর্ধেক নিয়ে নেব। আরও একটা পেঁয়াজের আমি অর্ধেক অংশ নিয়েছি, এটাকেও আমি কেটে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে হাফ ইঞ্চি পরিমাণ আদা, আদাটাকেও ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করব এলাচ, তিনটে ছোটো এলাচ, একটা বড় এলাচ আর দুটো লবঙ্গ। এলাচের পরিমাণটাই বেশি থাকবে, লবঙ্গ একটু কম থাকবে, দারচিনি একদমই দেবেন না। এর দিয়ে দিলাম সাত আটটা মতো কাজু আর দু তিনটে কাঁচা লঙ্কা। একসাথে ভালো করে এগুলোকে পেস্ট করে এটাকে ভালো করে এবার পেস্ট করে নিয়েছি। পেঁয়াজ, এলাচ, কাজু বাদাম আর মরিচ মানে কাঁচা লঙ্কা। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এই ম্যারিনেট করা ডিমগুলো দিয়ে দেবো ভেজে নেওয়ার জন্য, যেটা লবণ আর গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। সাথে একটা তেজপাতা আর কয়েকটা কারি পাতা ফোড়ন দিয়ে দিলাম। একই সাথে সমস্ত কিছু দিয়ে ডিমটাকে হালকা করে ভাজবো। ডিম কিন্তু এখানে সাদা রঙটাই যেন বজায় থাকে এমনভাবে ডিমটাকে ভাজতে হবে। সেই জন্য আঁচটাকে একদম কমে রেখে হালকা করে ডিমটাকে একটু এপিটোপিট করে নিচ্ছি।
মিনিট দুয়েক ডিমটাকে একটু এপিটোপিট করে নিয়েছি। এবার এই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ কষাতে হবে। এই সুন্দর একটা ফ্লেভার আছে, যেহেতু দু রকমের এলাচ, পেঁয়াজ এগুলো রয়েছে, আদা, এর একটা খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। ভালো করে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার দেখুন দু চামচ মতো টক দই নিয়েছি। যে বাটিটার মধ্যে আমি ডিমটাকে ম্যারিনেট করেছিলাম সেই বাটিটার মধ্যেই দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে নেব। আরও একটু আমি গোলমরিচের গুঁড়ো এর মধ্যে অ্যাড করব। কুটে নেওয়া গোলমরিচ এর একটু দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু এটা মরিচ ডিম সেই জন্য একটু মরিচে মানে একটু ঝালটা, মরিচের ঝালটা যেন বেশি হয় সেই জন্য একটু হালকা করে মরিচের ঝাল থাকবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, ডিমটা ভালো করে কষানো হয়ে গেছে। আস্তে আস্তে কিন্তু তেলটাও ছাড়তে শুরু করেছে। এবার এই ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা দিয়েও আঁচ কম রেখে আস্তে আস্তে গ্রেভির সাথে ভালো করে মিশিয়ে নেব। আজকে আমার এই রেসিপি যারা প্রথম দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। নতুন যারা দেখছেন অবশ্যই করে একটা লাইক করবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করবেন। আর কে কোথা থেকে দেখছেন জানাতে কিন্তু একদমই ভুলবেন না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কোচানো পেঁয়াজ। এই যে অর্ধেক পেঁয়াজ আমি বাটায় দিয়েছিলাম আর অর্ধেক পেঁয়াজটা যে রেখেছিলাম সেই অর্ধেক পেঁয়াজটাকে আমি ছোটো ছোটো করে স্লাইস করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু ভাজা হবে না, পেঁয়াজটা জাস্ট একটু হালকা নরম হবে। এবার সামান্য একটু দইয়ের বাটিটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেব। স্বাদ মতো লবণ আর সামান্য একটু চিনি দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে দেখুন যে পেঁয়াজটাও আস্তে আস্তে বেশ নরম হয়ে গেছে, গ্রেভিটাও অনেকটা গাঢ় হয়ে এসছে। ঠিক যতটা গ্রেভি আপনারা পছন্দ করেন ঠিক সেই মতোই রাখবেন। এবার ওপর থেকে একটু হালকা করে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। ছড়িয়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে এইভাবে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। তারপরে নামানোর সময় আমি এটাকে সার্ভ করে নেব। সার্ভ করে ওপর থেকে দিয়ে দেবো আরও একটু আমি গোলমরিচের গুঁড়ো। তৈরি হয়ে গেছে মরিচ ডিম। এই রেসিপিটা খুবই হালকা অথচ খেতে খুবই সুস্বাদু হয়। রেসিপি অবশ্যই একদিন বাড়িতে তৈরি করবেন। আর এটা কিন্তু সাদা ভাতের থেকে রুটি পরোটার সাথেই বেশ ভালো লাগে। অবশ্যই বাড়িতে তৈরি করে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ করছি। যারা এখনও আমার পেজটা ফলো করেনি, ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর কেমন লাগলো আমার আজকের রেসিপি সেটাও কমেন্টস করে জানাবেন।